সাভারে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে ঢাকার সাভারে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সাভার পৌরসভার ৬ নং ওয়ার্ডের রাজাবাড়ী এলাকায় বিএনপি ও এর অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদলের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। ঢাকা জেলা যুবদলের সাবেক সহ সভাপতি মোস্তফা সর্দারের সভাপতিত্বে আয়োজিত এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান। ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আরিফুর রহমান, আব্বাস উদ্দিন পাপ্পু, মোহাম্মদ শহীদুল ইসলাম এবং সাভার পৌর যুবদল নেতা মনির হক সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আইয়ুব খান বলেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের লোক। দলের দুর্দিনে কারা বেইমানি করেছে, কারা দলকে ভাঙতে চেয়েছে, তাদের চিহ্নিত করতে হবে। তিনি আরও বলেন, কিছু চক্রান্তকারীর কারণেই ফ্যাসিস্ট সরকারের উদ্ভব ঘটেছে এবং দলের নেতাকর্মীদের দীর্ঘ ১৭ বছর ধরে আন্দোলন সংগ্রাম করতে হচ্ছে। অনুষ্ঠানে স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
কুচক্রী মহল আবার সেই চক্রান্ত করছে, আপনারা যেন সেই ভোটাধিকার প্রয়োগ করতে না পারেন। এবং আমরা দেখছি কেউ কেউ সে জায়গায় সায়ও দিচ্ছে, কারণ অনেকে ক্ষমতায় বসে গেছে, ক্ষমতায় আছে বলছে, তারা একবারও চিন্তা করে না যতদিন পর্যন্ত জনগণের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন না করবেন, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রীর আসনে গ্রহণ আসীন না হবেন, অতদিন পর্যন্ত আমাদের এই সাধারণ জনগণের ভোটের অধিকার বলেন, সামাজিক অধিকার বলেন, মানবিক অধিকার বলেন, আইনের শাসন বলেন, বিচার ব্যবস্থা বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন, অর্থনৈতিক ব্যবস্থা বলেন, সব কিছু আজকে টালমাটাল অবস্থায় আছেন। তাই আমাদের সকলকেই সেই নির্বাচনের কুচক্রী মহলদেরকে সাবধান করে দিতে হবে, আপনারা দ্রুত নির্বাচন দিন। আপনারা ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আমরাও সেই প্রত্যাশায় আছি যেন আপনাদের সেই কথা এবং কমিটমেন্ট আপনারা ঠিক রাখেন। কিন্তু তারপরে কেউ কেউ আশঙ্কা করেন নির্বাচন হবে তো। আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনাদের নির্বাচন দিতে হবে। বাংলাদেশের জনগণ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন। আমরা যে সাধারণ জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার সাথেই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশ গঠনে কাজ। আপনাদের মনে অনেক প্রশ্ন আছে, বিগত দিনে অনেকের কর্ম আপনাদের জানা আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লোক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক, খালেদা জিয়ার লোক, তারেক রহমানের লোক। তাই আমরাও জনাব তারেক রহমান এবং খালেদা জিয়াকে বলবো, বিগত দিনে এই সরকার, এই দলের সাথে কারা কারা বেইমানি করেছে, কারা এই দলকে ভাঙতে চেয়েছিল, কারা এই দলকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, যার ফলশ্রুতিতে এই দেশে 17টি বছর এই দলের নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম করতে হয়েছে, এই ফ্যাসিস্ট সরকারের উদ্ভব ঘটেছে। তার জন্য কিন্তু কেউ কেউ চক্রান্ত করেছিল, তার জন্যই কিন্তু আজকে ফ্যাসিস্টের উৎপত্তি। তাই আমি বলবো, আগামী দিনে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, দলের নিবেদিত প্রাণ, দলের পরীক্ষিত নেতাকর্মীদের দিয়েই আগামী দিনের নির্বাচন পরিকল্পনা সাজাবেন। আমরাও তার সেই আশা এবং প্রতীক্ষায় থাকবো এবং আছি ইনশাল্লাহ। অনেকে বলেন এরা কি বলে, খালি 31 দফা 31 দফা বলে। অন্যান্য যারা ক্যান্ডিডেট আছে তারা তাদের বক্তব্য দেয়, তারা এমপি হবে, তারা এইটা হবে, রাস্তা করবে, ঘাট করবে। আরে ভাই, আপনি রাস্তাঘাট উন্নয়ন করবেন এমপি হওয়ার পরে, এমপি হওয়ার আগে নয়। আপনার দল যদি ক্ষমতায় আসে, তারেক রহমান যদি ক্ষমতায় আসে, তাহলে না আপনি উন্নয়ন করতে পারবেন। আপনিও ক্ষমতায় আসলেন না, তারেক রহমানও ক্ষমতায় আসলো না, আপনি উন্নয়ন করবেন কিভাবে? আর সেই উন্নয়ন করতে গেলে আগামী দিনে জনাব তারেক রহমান আপনাদের কাছে একটি কাগজ দিয়েছি আমরা, দেখেন এই 31 দফার একটি কাগজ, এই 31 কল্পনা আছে, এখানে লিপিবদ্ধ আছেন এবং এর আলোকেই তিনি আমাদের সেবামূলক যতটি প্রতিষ্ঠান আছে, ইউটিউবে গুগলে যান, তাহলে আমাদের এই 31 দফার বিস্তর বিবরণ দেওয়া আছে। তাই আমি আপনাদের কাছে একটি বিবরণ, ছোট্ট আকারে একটি বিবরণ পড়ে শোনাচ্ছি। ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা প্রদান, ধর্ম যার যার রাষ্ট্র সবার, এই মূলনীতির ভিত্তিতে প্রত্যেক ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম পালনের পূর্ণ অধিকার ভোগ করবেন। দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাহাড়ি সমতলের ক্ষুদ্র বৃহৎ সকল জনগোষ্ঠীর সংবিধান প্রদত্ত সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ধর্ম কর্মের অধিকার, নাগরিক অধিকার এবং জীবন সম্ভ্রম ও সম্পদের পূর্ণ নিশ্চয়তা বিধান করা হইবে। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, উপাসনালয় ভাঙচুর এবং তাদের সম্পত্তি দখলের জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হইবে।